নমস্কার। দেবভূমি অর্থাৎ উত্তরাখণ্ড নিয়ে এই সিরিজের আমার অন্তিম ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। দিনটা আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ। পুরো উত্তরাখণ্ড জুড়ে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তার মধ্যেই আমাদের দীর্ঘ পদযাত্রা ঘাঘাড়িয়া থেকে হরিদ্বার। চলুন তাহলে ভিডিওটা শুরু করি।
Good morning. আজকে আঠাশে আগস্ট বুধবার, আর আজকে আমরা ঘাঙাড়িয়া থেকে প্রিয়া হোটেল থেকে ভোর সাড়ে পাঁচটার সময় রওনা দিয়েছি। আর আমাদের সামনে অলরেডি হেলিপ্যাড চলে এসছে, দেখাচ্ছি আপনাদের। প্রায় এক কিলোমিটার মতো চলে এসেছি। এই হেলি হেলিপ্যাড আগেও আপনাদের দেখিয়েছিলাম, আমরা উঠেছিলাম যেদিন। এই সকলে মিলে আমরা যাচ্ছি এক এক করে। একটা পিট্টু দাদাকে নিয়ে নিয়েছি, উনি বারোশো টাকা দিয়ে আমাদের গোবিন্দঘাট অবধি পৌঁছে দেবেন, পুলনা পুলনা অবধি পৌঁছে দেবেন। ওখান থেকে আমরা গাড়ি করে যাব। খুব সুন্দর ওয়েদার, দারুণ এনজয় করছি। সকাল সকাল বেরিয়েছি, কারণ আজকে আমাদের অনেক বড় প্ল্যান আছে, অনেক জার্নি আছে। এখান থেকে গিয়ে পুলনা যাব, সেখান থেকে আবার লোকাল গাড়ি করে গোবিন্দঘাট যাব, সেখান থেকে আমরা আমাদের গাড়ি আছে, বিনোদ ভাইয়া আমাদের জন্য ওয়েট করছে, সেখান থেকে প্রায় দুশো ষাট কিলোমিটার গিয়ে আমরা হরিদ্বারে পৌঁছবো। পুরো জার্নিটাই আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আশা করি খুব এক্সাইটিং হবে আজকের ব্লগটা। চলুন তাহলে আগের দিকে আমরা এগিয়ে যাই। আমরা আরও আগে বেরোনোর প্ল্যান করেছিলাম, কিন্তু এই এলাকায় একটু ভাল্লুকের উপদ্রব আছে। কালকে আমাদের কয়েকজন ভাল্লুক দেখেওছে এখানে, একটা ভাল্লুক আর একটা বেবি ভাল্লুক এখান থেকে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল। ফলে এই লোকাল লোকেরাও বলছে যে এখানে কিন্তু খুব ভাল্লুকের উপদ্রব। তাই আমরা আর ভোরবেলা ট্রাই করলাম না। সাড়ে পাঁচটা মানে পাঁচটা টার্গেট করেছিলাম, কিন্তু যাক সাড়ে পাঁচটা। খুব সুন্দর সময় বেরিয়েছি, ওয়েদারটা প্রচণ্ড মনোরম, মানে খুব সুন্দর লাগছে চারদিকে। দেখুন পেছনটা দেখুন, সব ক্যাম্প ক্যাম্প করা আছে ঘাঙাড়িয়া এখানে হেলিপ্যাডের পাশেই। চলুন তাহলে বাই বাই ঘাঙাড়িয়া, আমরা আবার আসবো এই জায়গায়, আরও ট্রেক হয় এখান থেকে অনেক রকম, সেগুলো করার উদ্দেশ্যে। চলুন তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যাই।
किसी मोड़ पर भी मिल जाएंगे हम, खुद से बात।
আর সাড়ে পাঁচটায় বেরিয়েছি আমরা, আর এখন বাজে সাড়ে দশটা। পাঁচ ঘন্টা লাগলো আমাদের আসতে এখানে। রাস্তাটা এখনও দেখুন শেষ হয়ে এসছে, তাও রাস্তা এইরকম খাড়াই, মানে উতরাই পথে আমাদের নামতে হচ্ছে। দেখুন চলে এসছি প্রায়। তাই যাই হোক, মোটামুটি সঙ্গে কিন্তু জল, ড্রাই ফ্রুটস এবং টুকিটাকি ফলমূল রাখবেন, না হলে কিন্তু এই পথটাও খুব মুশকিল। এই ন কিলোমিটার দীর্ঘ পথ, খাবার পাবেন কিন্তু খুবই চড়া দামে। নিজের কাছে জল এবং অন্যান্য টুকিটাকি খাবারের সামগ্রী রাখবেন।
है अब भी सूरी, कोई तो आएगा इसको मुकम्मल करेगा।
খুলনা থেকে গাড়িতে উঠে পড়লাম। গোবিন্দঘাটের যে আর্চটা আছে, যেখান থেকে আমরা শুরু করেছিলাম যাত্রা, সেইখানে গিয়ে আমাদের গাড়িটা ছেড়ে দেবে এই টাটা সুমো। সাতশো টাকা নেবে টোটাল, গাড়িটা বুক করে নিয়েছি। কিন্তু আসার সময় ওখানে ওই এক কিলোমিটার মতো হাঁটতে হয়েছিল, ওদের যে স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ড অব্দি আসতে হয়েছিল। এটা আমাদের যেতে হবে না, একদম সরাসরি ওই জায়গায় পৌঁছে দেবে। চলুন যাই। প্রচণ্ড টায়ার্ড, এতখানি হেঁটে এসে ন কিলোমিটার হেঁটেছি। এখন ওখানে গিয়ে আমাদের বিনোদ ভাই আমাদের জন্য অপেক্ষা করছে, ওর গাড়িতে গিয়ে আবার আমরা হরিদ্বার উদ্দেশ্যে রওনা দেবো। চলুন তাহলে। বিনোদ ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, গাড়ি থেকে নেমে পড়লাম।
अधूरी कहानी जो ना हो सकी पूरी, मिट्टी सी
এগারোটা আট বাজে এখন, আর আমরা এখন গোবিন্দঘাট থেকে যাত্রা শুরু করলাম হরিদ্বারের উদ্দেশ্যে।
কয়েকটা গুরুত্বপূর্ণ কথা এখানে না বললেই নয়। যোশীমঠ থেকে বদ্রীনাথ যাওয়ার আটত্রিশ কিলোমিটার রাস্তা কিন্তু খুবই বিপজ্জনক। গোবিন্দঘাট এই রাস্তার মধ্যেই পড়ে। বর্ষাকালে তো এই রাস্তার অবস্থা আরও বিপজ্জনক হয়ে পড়ে। আর হরিদ্বার থেকে বদ্রীনাথ যাওয়ার এই রাস্তার মধ্যেই দেবপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, নন্দপ্রয়াগ ও বিষ্ণুপ্রয়াগ এই পাঁচ প্রয়াগের অবস্থান।
वो बातें अधूरी, वो खुशबू अधूरी, यादों के साए में हम खो गए।
এইখানটাতেই আধা টুট গিয়া না,
अधूरी कहानी जो ना हो सकी पूरी,
বাপ রে বাপ, লাইট জ্বালা দিচ্ছে।
दिल के नगमे है अब भी सूरी, कोई तो आएगा इसको मुकम्मल करेगा, कभी ना कभी वक्त बदलेगा। पलकें भी भीग गई आंसू की बारिश, सपने भी टूटे हुआ दिल से फासिश, किसी मोड़ पर भी मिल जाएंगे हम। खुद से बातें करते रहेंगे हम, बेनाम सी चाहत बयां सी उलझन, रातों में जागी मेरी वो धड़कन।
এই পাহাড়টা থেকে রকফল হচ্ছে, তাই সব গাড়িগুলো দাঁড় করিয়ে দিয়েছে পেছনে। দেখুন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, উল্টো দিক থেকে ট্রাকগুলো আসছে, তারপরে আমাদের লাইনটা ছাড়বে। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানটা দেখুন, তার ওপরটা কিছুক্ষণ আগে এটাতেও পড়েছে, কিন্তু এখন এটা বন্ধ আছে। আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে আছি, তাই এই জায়গাটাই আমাদের দাঁড়াতে হয়েছে। আর সামনে এখান থেকে এখনও হচ্ছে রকফল, অল্প অল্প করে হচ্ছে। দেখি কখন ছাড়ে, তারপরে আবার এগোবো হরিদ্বারের পথে।
জয় মা বিপত্তারিণী।
প্রায় চল্লিশ মিনিট আটকে থেকে আমরা আবার বেরিয়ে গেলাম এইখানে এই যে রকফল জোন থেকে। খুব রিস্কে ওই দিক থেকে এখনও রকফল হচ্ছে। চলুন এখন আড়াইটে বাজে, আমরা এগিয়ে যাই সামনের দিকে। সামনের দিকটা দেখাচ্ছি আপনাদের।
ধসের কারণে খানিকটা দেরি হওয়ার পরেও বিকেল চারটের মধ্যে আমরা রুদ্রপ্রয়াগ পার করলাম। ন্যাশনাল হাইওয়ে ফিফটি এইট ধরে আমাদের ইনোভা তখন দৌড়চ্ছে হরিদ্বারের পথে। কিন্তু বিচক্ষণ ড্রাইভার বিনোদজি দূরের কালো অন্ধকার আকাশ দেখে চিন্তায় ভুরু কুচকাচ্ছিল। অবশেষে তার আশঙ্কাই সত্যি হলো। ভয়ঙ্কর এক মেঘ ভাঙা বৃষ্টির সম্মুখীন হলাম আমরা।
এখনও হরিদ্বার পৌঁছতে আমাদের একশো কিলোমিটার বাকি, আর দেবপ্রয়াগ এখনও দশ কিলোমিটার দূরে। এত বৃষ্টি হচ্ছে আর রকফল হচ্ছে। বিনোদ ভাইয়া গাড়ি ছেড়ে পাশের একটা টি স্টলে ঢুকে গেছে, বলে যতক্ষণ না বৃষ্টি না কমবে আর ওয়েদার ঠিক না হবে আমি গাড়ি চালাবো না। সাতটা বেজে গেছে, এখনও কখনো আমরা হরিদ্বার গিয়ে পৌঁছবো কিছু বুঝতে উঠতে পারছি না। কিছু করার নেই, ড্রাইভার যেটা বলবে পাহাড়ি এলাকায় সেটাই আমাদের মেনে চলতে হবে। এখন অপেক্ষা করছি কখন ওয়েদার ঠিক হয়, তারপরে আমরা আবার হরিদ্বারের দিকে যাত্রা শুরু করব।
अधूरी कहानी जो न हो सकी पूरी, मिट्टी सी खुशबू हवाओं में उड़ी, सपनों के जहां में हम खो गए, दिल के फसाने राहों में रह गए।
ফেলেছে, জল লেগে লেগে এরকম হয়ে।
वो ख्वाब जो आँखों में चुपके से आए, बिन बोले खोए से दिल में समाए। वो बातें अधूरी, वो खुशबू अधूरी, यादों के साए में हम खो गए। अधूरी कहानी जो ना हो सकी पूरी, दिल के नगमे है अब भी सूरी।
এখনো আঠেরো কিলোমিটার।
कोई
আমরা হরিদ্বার পৌঁছে গেলাম, আর এখন বাজে হচ্ছে দশটা পনেরো। তার মানে প্রায় আমাদের এগারো ঘন্টার মতো টাইম লেগে গেল। যদিও বৃষ্টির জন্য অনেকটা সময় নষ্ট হয়েছে, আর একটা ধসের কারণে আমাদের প্রায় ঘন্টা দুয়েক সময় নষ্ট হয়েছে। তা সত্ত্বেও আমরা নির্বিঘ্নে হরিদ্বার এসে পৌঁছলাম। আজকে হচ্ছে আঠাশ তারিখ, রাত্রি দশটা পনেরোয়, সকাল এগারোটায় যাত্রা শুরু করে। আজকের দিনটা খুব হেক্টিক হয়েছে, খুব কষ্ট করে সারাদিন আজকে আমাদের গেছে। খাওয়া দাওয়া রাস্তায় যা যা পাওয়া গেছে সেইটুকুনি হয়েছে। যাই হোক, মোটের ওপর আপনাদের এই উত্তরাখণ্ড ভ্রমণের কিছুটা দেখাতে পারলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর সেরকম কিছু দেখানোর নেই, এখন আমরা হোটেল বুক করব, হোটেলে যাব, গিয়ে রেস্ট করব। আবার কালকে আমাদের রাত্রিবেলা ট্রেন আছে, সেটাকে নিয়ে আপনাদের পরবর্তী অংশে দেখাবো। ততক্ষণের জন্য আজকে শুভরাত্রি, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে। নমস্কার।
अधूरी कहानी जो न हो सके पूरी, दिल के नगमे है अब भी सूरी। कोई तो आएगा इसको मुकम्मल करेगा, कभी ना कभी वक्त ये बदलेगा।